আচ্ছা, এইটা হচ্ছে যে ইয়ে পদার্থবিজ্ঞানের তিন নম্বর প্র্যাকটিক্যাল, ঢালু তলের উপরে গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি নির্ণয়। এটা হচ্ছে যে তিন নাম্বার। আর যে এক নাম্বার আর এই দুই নাম্বার, এটা আমি আগের ভিডিওতে আপলোড করছি, সেটা চাইলে দেখে আসতে পারো এই ভিডিও শেষে। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল খাতা, অর্থাৎ যেটা আমি আর কি জমা দেবো সেইটা। এই যে এই ভিডিওটা আর হচ্ছে যে ইয়া, এই স্ক্রু গজের যে ভিডিওগুলো সেগুলো আমি আগেই আপলোড করছি। এই যে এটা হচ্ছে স্ক্রু গজ। এরপর আমি যদি এই যে তিন নাম্বারটা যাই, এইটা হচ্ছে এই তিন নাম্বার। প্রথমে এক এই যে চিত্রটা, এই চিত্রটা আর কি গাইডেই পাওয়া যাবে, সব ধরনের গাইডেই পাওয়া যাবে। গাইড থেকে আর কি দেখে দেখে আর কি এটা আঁকা যাবে, ঠিক আছে। তো প্রথমে আর কি চিত্রটা মানে টেবিলটা আঁকতে হবে এবং টেবিলগুলো এঁকে এই যে ভাঁজগুলো দিতে হবে, এই যে টেবিলের কাপড়ের ভাঁজ সেটা আর কি দিতে হবে। দিয়ে তারপর এই যে বইটা আঁকা লাগবে, বই দুইটা। এরপর এর ওপর একটা তক্তা এঁকে এর উপরে মার্বেলটা এঁকে দিতে হবে, আর এখানে এইচ লিখতে হবে। এই হচ্ছে আমার মোটামুটি এই হচ্ছে আমার চিত্র। হ্যাঁ, এরপর এই হচ্ছে আমার শিরোনাম উপরে, ঢালু তলের ওপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি নির্ণয়, এটা হচ্ছে আমার শিরোনাম। আর এরপর হচ্ছে যাইয়া উদ্দেশ্য, যন্ত্রপাতি, অর্থাৎ কী কী যন্ত্রপাতি আমার লাগছে। একটা টেবিল লাগছে, একটা মার্বেল লাগছে, একটা তক্তা লাগছে, একটা মিটার স্কেল লাগছে। এই তিনটে রাখলেই হবে, এত কিছু লেখার দরকার নেই, তিনটে রাখলেই হবে। হ্যাঁ, এরপর হচ্ছে যে আমার কাজের ধারা। প্রথমে সমতল তক্তাটির দৈর্ঘ্য মেপে নেই, তারপর সমতল তক্তার এক পাশে বই দিয়ে উঁচু করে নেই, ওই যে বই দিয়ে উঁচু করছি আর কি, এই বিষয়ে আর কি এখানে লিখছি কাজের ধারা। হুম, এটা হচ্ছে আমার কাজের ধারা। মোটামুটি এটুকু লেখলেই হবে, বেশি আর এক্সপ্লেন না করলে হবে, এটুকু লেখলেই হবে। এরপর যদি আমি অপর পাতায় যাই তাহলে এখানে একটা ছক আঁকা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছক। এখানে অবস্থান, পাট, দূরত্ব, উচ্চতা এগুলো সব সেন্টিমিটার আর কি এককে সবগুলো। এটা হচ্ছে যে এক নাম্বার, এইটা এই পর্যন্ত পুরোই এক নাম্বার। আর এখানে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি টু হবে। প্রথমে আমি ওয়ান পয়েন্ট থ্রি জিরো দিয়েছিলাম, এটা আমার ভুল হয়েছে, ওয়ান পয়েন্ট থ্রি টু হবে। আর এটা হচ্ছে আমার দুই নাম্বার, আর এটা হচ্ছে আমার তিন নাম্বার, মানে তিনটে অবস্থানের মাধ্যমে আর কি আমি নির্ণয় করছি, ঠিক আছে। এরপর হচ্ছে আমার সতর্কতা, যে ঠিক সময় আমি থামা করে থামাইছি, এইসব বিষয়ে আর কি লিখছি। এরপর সর্বশেষে হচ্ছে যে আমার ফলাফল। হ্যাঁ, আচ্ছা, তোমরা দেখে নাও। হ্যাঁ, আর এই যে ফিজিক্স এই পর্যন্তই শেষ, এরপরে আর কিছু নাই। এই তিনটা, আর এই তিনটের মধ্যে দিয়ে যে কোনো দুইটা লেখলেই হবে, তবে আমি তিনটে লিখছি, আর দুইটা লেখলেই চলবে, তিনটে লেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আচ্ছা।